আমি মুসলিম চিররণবীর মরণকে করি ভয় মরলে শহীদ বাঁচলে গাজি আমার উভয় সমান মরা ও যতটুকু বেঁচে থাকা ততটুকু মরলে জন্মাতে বাঁচলে অজানা আমি কোনোদিন হিসাব করিনি আমি এক নম্বর আসামি নই আমি দুই নম্বর আসামি এক নম্বর আসামি কে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম জেল ফাঁসি দিয়ে দেন তার মরা মানুষের ফাঁসি ঘোষণা হয় হাইকোর্টে ফাঁসি ঘোষণা দিয়ে দিতে হবে মোহাম্মদ সাল্লামের ফাঁসি ঘোষণা দিলাম আমি জজ তিনি একবারে জোরালো আদেশ করছেন জোরলো আদেশ আলী ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান চূর্ণ করে দাও আলী তুমি ছাড়বে না কোনো উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও এই যে এখানে সব কবর উঁচু হচ্ছে এখানি কবর আবার মুক্তিযোদ্ধা কবর ফেট বেটা কি দেখেছেন আপনি কবর পাকা করে অসম্ভব মোহাম্মদ সাল্লাম বলেছেন আদেশ কে কেমন মায়ের আছে যে মায়ের বেটা দলিল নিয়ে আমার বুকের উপরে কথা বলতে পারে ক্ষমতা দিয়ে কথা বলে একেবারেই সহজ আমি আব্দুর রাজাক নিঃস মানুষ আমার বংশেও ক্ষমতা নাই আমার আমি কোনো দল সংগঠন করি না আমার দলেরও ক্ষমতা নাই আমার বংশেরও ক্ষমতা নাই আমার টাকারও ক্ষমতা নাই যে কোনো সময় আপনি প্রতিশোধ নিতে পারেন প্রতিশোধ নিতে সমস্যা হবে না তবে আমি আব্দুল রাজাক বিন ইসুফ বলছি মোহাম্মদ সাল্লাহ বলেছেন উঁচু খবর ভেঙে দিতে হবে এবার বলছি দেখি কোন মায়ের বেটা এ কথা উনিশ বিষ করতে পারে এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে তার সাথে আমি মুখামুখি হতে প্রস্তুত রয়েছি উঁচু কবর কেন কি দেখাতে চাচ্ছেন আপনি কি বলতে চাচ্ছেন আপনি সম্মানিত দিনী ভাই বোন আপনার কথার কারণে আমি কথাগুলি বলে ফেললাম যদি চ আমি জোরে কথা বলতে চাচ্ছি না আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার কাছে যেটা চেয়েছি সেটা হচ্ছে আপনি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন আমার মনে বড় স্বাদ এদেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাল্লাহ জামিয়া সালাফিয়ার ডাঙ্গিপাড়া পবার রাজশাহী প্রায় বিশ বিঘা জমির উপরে এত বড় এরিয়া নেই এ দেশে কোনো প্রতিষ্ঠান নাই এ দেশে নাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহ মসজিদ জমি হচ্ছে নব্বই শতাংশ তিন হাজার মুসল্লি একসাথে আদায় করতে পারবে একতলা কমপ্লিট হয়ে গেছে প্রায় দুই তালার কাজ আরম্ভ হয়েছে এখানেও আরম্ভ করতাম তিন বছর আগে জমি ঠিক হয় নাই মানে জমি ঠিক করতে পারি না আজ পর্যন্ত একজন রাজি হলে আরেকজন হয় না আরেকজন রাজি হলো আর একজন হয় না। হাঁটা ববির হাঁটা বল্লককে বলেছে আগামীকাল যদি জমি ঠিক হয়ে যায় পরের দিন আমি কাজ আরম্ভ করবো ইনশাল্লাহ আজকে যারা আছে হাঁটা ববির হাঁটা বল্লক বলুক যে আসেন কোথা থেকে জমি নেবেন নেন যদি কালকে ঠিক করতে পারে পরের দিন আমি কাজ শুরু করবো ইনশাআল্লাহ আমি প্রস্তুত আছি কাজ কীভাবে হবে আমি জানি না দুই সালের চব্বিশে আগস্ট মঙ্গলবার এগারোটার সময় হাঁটাবির হাটা বই জামিয়া সালাফিয়ার ওই কাঁঠাল গাছের নিচে আমি বলেছি আমার হাতে টাকা এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে পঁয়ষট্টি বছর থেকে ওই সব জমি পড়ে আছে বছর থেকে ওই জমিটা সমতল করতে মোটামাটি সমতল করতে এখনো পারিনি প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ আছে জামিয়া সালাফের এখনো সমতল হয়নি মোটামুটি যা হয়েছে তা একবার দেখে আসেন গাজীপুরের একালার মাটি একটা নিচু একটা এরকম উঁচু বড় বেমানান তাকে ঠিক করতে এত টাকা খরচ দেখা আসেন একটু আমি আপনাকে দেখতে অনুরোধ করেছি আর দোয়া করতে অনুরোধ করেছি টাকা দিতে অনুরোধ করিনি টাকা ওপরে আছে ও যার টাকা নেবে তাকে পাঠিয়ে দেবে ওখানে আপনি মনে করছেন এমনি এত বড় প্রতিষ্ঠান চলছে পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলে মেয়ে থাকে তার একশো পনেরো জন শুধু এতেম আমি টাকা দিই আমি একদিনের টাকা দিতে পারবো না এক এক সন্ধ্যার আমি তো ভিক্ষুক ভিক্ষা করি ভিক্ষা করে বাড়ে কারো কাছে টাকা নিতে আমাকে পঞ্চাশ বার লাগে লাগে ভিক্ষা করে প্রতিষ্ঠান চালাই নিঃস্ব কোনো নির্ধারিত মানুষ নেই এর নিচে চলছে চলবে ইনশাল্লাহ দুই হাজার ষোলো সালের সতেরোই ফেব্রুয়ারি রোজ বুধবার বিকাল সাড়ে চারটা পাঁচটার সময় জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার আজ ওইখানে বলেছিলাম আমার হাতে টাকা এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কয়েক কোটি টাকার জমি ওখানেও কিনা আছে কয়েক কোটি টাকার জমি এখানেও কিনা আছে ওখানে তেরোশো মানুষের ছেলেদের অংশে রান্না হয় আর মেয়েদের অংশে সাতশো সাড়ে সাতশো মহিলার রান্না হয় তার সাতশো পনেরো জন শুধু মেয়ে মেয়ে করে গার্ড আছে ওখানে ছজন গার্ডের এখানে দুজন গার্ড আছে আপনি সহজে এমনি ঢুকতে পারবেন না এখানে যান এখন যান দেখায়ছেন আপনি এমনি ঢুকতে পারবেন না কোনোদিন তো দেখারও আপনার স্বাদ জাগে না কথাটা বলেই রাখি এদেশের শীর্ষস্থানীয় আলেম আলমা বক্তব্য দিবেন এই মার্চের পাঁচ ছয় বৃহস্পতিবার শুক্রবার সামনের বৃহস্পতিবার শুক্রবারের পরের বৃহস্পতিবার শুক্রবার আপনি মুরব্বী মানুষ আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি ওখানে যাবেন দেশের শীর্ষস্থানীয় বড়ো বড়ো আলেম ওলমা কথা বলবেন আকরাম মুজ্জামান আব্দুল সালাম তার মধ্যে একজন আমি এখানে যেটা বারবার বলতে চাচ্ছি সেটা আমি আপনার দুয়ার ভিখারি খালি আপনি বলবেন আল্লাহ আব্দুর রাজাক সাহেব যে কাজ করছে এটা তুমি কবুল করো আমি সেদিনও বলেছিলাম খালি উপরের কবুলিয়ত ওপরে কবুল হয়ে গেলে এগুলো সহজ আর আমি আমার ব্যাপারে যেটা বলি যে আমি আপনাদের টাকা পয়সা ক্ষতি করি না আমি নিজে খাই নাই এখানে কালকে যাবেন এখানে একটা ভাউচার ফাইল আছে যখন আমি খেয়েছি তখনকার টাকা দেওয়া আছে দেখবেন এই এই ছেলে দেখি হিসাব রক্ষক দেখি তোমার ভাউচার ফাইলটা দেখি আব্দুল রাজাক সাহেবের ফাইল আছে কি না এখানে বোর্ডিং সুপার আছে হিসাবরক্ষক আছে ওখানে দুইজন তিনজন হিসাবরক্ষক আছে বোর্ডিং সুপার আছে একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী একশো ছাপান্ন জন আর মাসিকা লিতেশাম পত্রিকার মুফতি দশজন এদেশের আর একটা পত্রিকা বের করেন যার এই অবস্থা আছে খালি মুফতি দশজন মাসিকা লিতেশাম পত্রিকার প্রতি মাসে বৈঠক বসে তার গত শনিবার রবিবার বৈঠক হয়েছে কি সোমবার আমার দিনটা এখন মনে নেই তবে এই সপ্তাহতেই পনেরো জন মানুষ কর্মচারী আছে শিক্ষক আছেন ওই মাসিকা লীতি সাম্পত্রিকের পিছনে পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে পঞ্চাশটা আমি চেষ্টা চালাচ্ছি যাতে করে আমাদের পরবর্তীতে আবার আলে উলমা জন্ম নেই যারা শিক্ষা দিতে পারবে আবদুল আলিম মাদানি এখানকার প্রিন্সিপাল আমার জীবনের সবচেয়ে মেধাবী ছাত্র আমি কোনোদিন তাকে পিটাতে পারিনি এছাড়া যত আছে সবাকি কম বেশি পিটালছি সে যেই হোক কিছুদিন আগে যে প্রিন্সিপাল ছিল ও হাসেম আর এখন আপনার এই না মিরপুর ঢাকা আবদুন নূর মাদানি অক কবে কবে পিটালছি তবে এরা মেধাবী সব মুশফিক যে এখন মুশফিকুর রহমান নাজিরা বাজারের শিক্ষক প্রায় যারাকে পড়িয়েছি তারা এখন একটা মাঠে কাজ করছে এমাম উদ্দিন আব্দুল আব্দুলবা এমাম উদ্দিন বিন বাসির অনেক দিনের ছাত্র মোজফ্ফার অনেক দিনের ছাত্র তবে মধ্যে সবচেয়ে মেধাবী এখন এখন যে প্রিন্সিপাল আব্দুল আলী মাদানি এ আমার সামনে কোনো দিন ভুল পড়েছে তা আমার জানা নাই আর পড়াতে একটু উনিশ বিশ হলে আমি কখনো কোনো দিন ছাড় দিই নি একবারে পিটাতে পিটাতে ক্লাসে ঘ্যাল করে দিয়েছি উনিশ বিশ একটা শব্দের উনিশ বিশ চলবে না যেভাবে শব্দ আছে ওইভাবে পড়ে দিতে হবে এই গতিতেই আছি খালি একটু দোয়া করবেন দোয়ার ভিকারি মহান আল্লাহ বলেন আল্লাহ। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট শয়েব আলাহি ইসাল্লাম বলেন ইল্লা বিল্লাহ আল্লাহ ছাড়া আমার কোন শক্তি নাই আলাই তাবাক্কাল তো আমি আল্লাহর উপরেই ভরসা রাখি তার নিকটেই ফিরে যাব মহান আল্লাহ বলেন আমাদের নবীকে ফায়জা তা সাল্লাম আপনি যখন কোন কাজের সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা রাখুন নিশ্চয় আল্লাহর উপরে ভরসা রাখে যে তাকে আল্লাহ ভালোবাসেন বড় বড় মানুষের আল্লাহ ভরসা দু একজন নবী রাসুলের আল্লাহ ভরসা আজকে আপনার জন্য আল্লাহ ভরসা এই এক ওখানে দাঁড়িয়ে আছো কেন তুমি কি দেখাশোনা করছো যারা এখানে পাশ দিয়ে হাঁটছে তারা হাঁটছে কেন তোমরা একটু দেখতে পাও না আর যেখানে মহিলা আছে সেখানে কথা বলে কেন তুমি একটু খেয়াল করতে পারো না যাও দেখো আর আপনি আমার দিনই বোন দয়া করে আপনার এটা স্বামীর বাড়ি নয় এটা আপনার বাপের বাড়িও নয় আপনার একটা লজ্জা থাকা দরকার আব্দুর বিন এইসব কথা বলছেন আপনি কথা বলেন কোন লজ্জায় কেউ যদি আপনার মাথার উপর দিয়ে গায়ের উপর দিয়ে চলে যায় তবু আপনি মুখ খুলবেন না চুপ থেকে যান একবারে পাথরের মতো থাকেন আর কান আমার দিকে লাগিয়ে থাকেন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ আজকে বাড়ি থেকে বের হয়েছেন কিভাবে বাড়ি থেকে বের হবেন কিভাবে রাসুল সাল্লাম বলছেন বিল্লাহ এ দেখেন বিস্মিল্লাহ আমি আল্লাহর নামে বাড়ি থেকে বের হচ্ছি তারই উপরে ভরসা করি আমার চলা থেমে যাওয়া আল্লাহর শক্তিতেই হয় চলতে পারি অরি শক্তিতেই থেমে যায় তারই শক্তিতেই বিস্মিল্লা হে তাওয়াক্কা উত আলাল্লা হাউলা বলা ইল্লা বিল্লা মনে থাকবে না আজ থেকে বাড়ি থেকে বের হলে এটা ব্যবহার করবেন বক্তব্যের সাথে মুনাফিকই করবেন না এই ছলাক আরেকজনের গায়ে হাদে আছক না রেডি হও ঘুম একটু প্রস্তুতি নাও আমার অল্প সময় কথা আমি নিজেই ক্লান্ত উপস্থিত হতে চাইনি আসলে উসমান ভাই মোশাররফ এরা খুব জোর করে উপস্থিত করেছে তাদেরও ভালো তারা একটা ভালো কাজের জন্য চাপ দিয়ে এসেছে করে আপনি থাকবেন না আর যখনই কোনো কাজ করতে চাইবেন ছেলে বলল আব্বু একটা কলম আনিয়েন তখন আপনি কি বলবেন ইনশাল্লাহ আনবো এ কথা বলে থেমে যাবেন না আনবো এ কথা বলে যে থেমে যান তাহলে কলম কিনে আনার দায়িত্ব আপনি নিলেন আর যদি আপনি বলেন ইনশাল্লাহ তাহলে কলম কিনে আনার দায়িত্ব কার উপরে চাপিয়ে দিলেন হোক আর না হোক লাভ নাই নাই হলে ভালো না হলে ভালো আমি তো কাজ কার উপরে চাপিয়ে দিয়েছি উপরে উপরে আমি বলেছি ইনশাল্লাহ আর যদি আপনি বলেন ঠিক আছে আনবো তাহলে কাজ ওপর নিজের উপরে নিয়ে নিলেন নাও হতে পারে সোলাইমান সালামকে আল্লা ঠেকিয়ে দিয়েছেন সোলাইমান বলে না আমরা একশো জন বউ সবার কাছে যাব সব ছেলে জন্ম নিবে সবাই হবে যোদ্ধা যুদ্ধ করে দেশ দখল করব করবো ইনশাল্লাহ বলেননি একটা স্ত্রী সন্তান না একজন দিলে তবু অর্ধঙ্গ অচল তখন আল্লাহ বলছেন সোলাইমান ক্ষমতা দিয়ে কাজ হবে না ইনশাল্লাহ বলতে হতো কাজ আমার উপরে চাপায় কাজ আমার উপরে চাপায় আপনাকে বলছি এখন আপনাকে বলছি উপস্থিত বৈঠক বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন চুপ থাকো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি এদিকে খেয়াল করেন আপনাকে বলছি কোনো কাজ করতে গেলে স্বামী একটা কাজ আপনাকে করতে বলল যে কাজটা করো আমি আসছি তা আপনি কি বলবেন ইনশাল্লাহ বুঝতে পারলেন না মনে হয় আপনি মহিলা মানুষ এখনো গল্প করছেন নাকি কি বলবেন ইনশাআল্লাহ স্বামী বলছেন তুমি এই কাজটা করো আমি যাচ্ছি তখন আপনি কি বলবেন ইনশাল্লাহ তাহলে কাজটা আর একজনের উপরে চাপিয়ে দেওয়া হলো দেখেন আল্লাহ ভরসা ইব্রাহিম জি মূর্তি কে ভেঙেছে আরে আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন হুম ওকে কথা বলতে পারে তুমি তো আমাদের ব্যঙ্গ করছো দেখছি এই যুবকেরা কে আছ গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগিয়ে দাও একে ফেলে দাও ইব্রাহিম আলাইসাল্লাম নিঃস্ব মানুষ দলও নেই সংগঠনও নেই বংশও নেই কিছুই নেই একেবারে কোনো কিছু করার ক্ষমতা নেই কিছুই নাই সাঁতেও কেউ নাই হ্যাঁ যুবকরা গর্ত খনন করো খড়ি জমা করো আগুন লাগে দেখে ফেলে দাও ধরে ফেলে দিল কোন ক্ষমতা নাই তার নিঃস মানুষ যখন ফেলে দেওয়া হলো তখন বলছেন হাসবন আল্লাহ নে আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি সুন্দর কাজ করেন কালা ইব্রাহিম এই বাক্যটা ইব্রাহিম আলী ইসলাম বলেছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল হাদিস বখারি মুসলিম হাসবু ওয়াকিল বিপদে পড়ে গেছেন শত্রু মুখামুখি কি বলবেন আল্লাহ নাল্লাহনে মাল ওকিল বক্তব্য শেষ হয়ে গেছে আমার সামনে আসছে বৃষ্টির মতো ঢেল পাথর ওই সময়তে আমাকে কোনো পাথর লাগেনি ঢেল লাগেনি তবে স্টেজ থেকে নেমে দৌড় দিলাম এক বাড়ি গিয়ে উঠলাম তখন পায়ের স্যান্ডেল ছিল না ও স্যান্ডেল পরার মতো পরিবেশ ছিল না তখন আমি বলছিলাম হাসবুল আল্লাহ নিয়াম অকিল কতদিন যে এরকম ঘটনা ঘটেছে এখন ওই রকম নেই এখন মানুষ কিছুটা সহ্য করছে আর তখন যেন আমার কথাগুলো সমাজে একেবারে নতুন ছিল এখন যারা বা মাঝাবি মানুষ তারাও একটু বুঝতে শিখেছে যে হাদিস জাল জয়ী আছে